এই গাছটায় মাশাআল্লাহ কত ফুল, চকচকে রোদ একদম। কতটুকু হয়েছে? রাত্রে যেহেতু একবার পানি দিয়ে রাখি, এই জন্য সকালে একটু দেরি করে দেই। দেখেন আমার এই গাছটায় মাশাআল্লাহ কত ফুল, অনেক ফুল এই গাছটায়। বাইরে চলে যাচ্ছে গাছটা। নাস্তা করার পরে সবকিছু এভাবে রেখে দিয়েছিলাম, এখন ধুয়ে নিব। কতটুকু হয়েছে? কতটুকু হয়েছে? ডিভিশন দিচ্ছ? কয়টা?
কয়টা?
কয়টা হয়েছে ডিভিশন?
এই যে এটা আর এটার অর্ধেক হয়েছে।
তাড়াতাড়ি করো। কাপড়গুলি উঠায় নিয়ে যাই। আজকে বাইরে অনেক রোদ উঠছে, কত রোদ, চকচকে রোদ একদম। নিয়ে নিলাম সিম, এখানে আছে দুইটা আলু, ধনে পাতা। আজকে সিম আর আলু দিয়ে ঝোল রান্না করব, তেলাপিয়া মাছ দিয়ে। আর দেখি ধনে পাতা ভর্তা করতে পারি কিনা, সময় থাকলে একটু ধনে পাতা ভর্তা করব। সব কাটাকুটা করে গুছায় নেই। ধনিয়ার গুঁড়াটা ঢালা হয়ে গেছে, পুরো কৌটাটা ভরে গেছে। আর এই তো আমার রান্নাঘরও পরিষ্কার করা শেষ। বিরিয়ানির মশলাটা এখানে থাক। এই বক্সটাও ভিজা, শুকায় গেলে উঠায় রাখবো। তো পুরো রান্নাঘর পরিষ্কার করে নিলাম। এখন ভাত বসায় দিব।